প্রত্যেককে ইতিহাস এ টু জেডে স্বাগত। ইতিহাস কুইজের যে ক্লাস আমরা শুরু করেছি আজ তার ক্লাস নাম্বার চার। ইতিমধ্যে তিনটি ক্লাস আপলোড করা হয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। এই ক্লাসগুলি মূলত সমগ্র ভারতীয় ইতিহাসের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকছে এবং এগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। তাহলে আজকের পর্বের প্রথম প্রশ্ন কি আছে দেখা যাক। প্রশ্ন এক, সিন্ধু সভ্যতার বণিকদের কি বলা হতো? তাহলে সিন্ধু সভ্যতার বণিকদের কি বলা হতো? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পনি। ঠিক আছে, পনি সঠিক উত্তর। প্রশ্ন দুই, আর্যদের কোন আশ্রমকে জ্যোতি আশ্রম বলে? তোমরা জানো যে বৈদিক যুগে চতুরাশ্রম প্রথার একটি ব্যবস্থা ছিল, তাই তো? অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই চারটি আশ্রম ছিল। তাহলে এই চারটি আশ্রমের মধ্যে কোনটিকে জ্যোতি আশ্রম বলা হয়? তাহলে সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি তাহলে হয়ে যাচ্ছে সন্ন্যাস আশ্রম। ঠিক আছে, সন্ন্যাস আশ্রম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন তিন, বৌদ্ধ ধর্মে প্রধান তিনটি নীতি কি কি? তাহলে বৌদ্ধ ধর্মে প্রধান তিনটি নীতি কি কি ছিল, অর্থাৎ যেটিকে ত্রিরত্ন বলা হচ্ছে? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বুদ্ধ ধর্ম এবং সংঘ। ঠিক আছে, বুদ্ধ ধর্ম ও সংঘ হচ্ছে তাহলে সঠিক উত্তর। আর তোমরা এটাও জানো নিশ্চয়ই যে বৌদ্ধ ধর্মে যেমন ত্রিরত্ন ছিল, জৈন ধর্মেও ত্রিরত্ন ছিল। ঠিক আছে, তাহলে জৈন ধর্মের ত্রিরত্নগুলি কি কি ছিল? সৎ আচরণ, সৎ বিশ্বাস এবং সৎ জ্ঞান। ঠিক আছে, তাহলে জৈন ধর্মের ত্রিরত্ন কি কি? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান এবং সৎ আচরণ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তাহলে প্রশ্ন চার, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? তাহলে বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে হর্ষঙ্ক বংশ। ঠিক আছে, হর্ষঙ্ক বংশ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন পাঁচ, শিলাদিত্য কার উপাধি ছিল? তাহলে শিলাদিত্য কার উপাধি ছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হর্ষবর্ধনের। ঠিক আছে, হর্ষবর্ধন সঠিক উত্তর। আচ্ছা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আজকের ক্লাসে তোমাদের স্কোর কত হচ্ছে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ছয়, অতীশ দীপঙ্কর কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন? তাহলে অতীশ দীপঙ্কর কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় বা মহাবিহারের অধ্যক্ষ ছিলেন অতীশ দীপঙ্কর। আর তোমরা জানো যে এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন কে? পাল রাজা ধর্মপাল।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন সাত, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন? তাহলে আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে সাতশো বারো খ্রিস্টাব্দে। ঠিক আছে, সাতশো বারো খ্রিস্টাব্দে আরবরা সিন্ধু জয় করেন। তখন সিন্ধু রাজা কে ছিল? দাহির, এবং তিনি ছিলেন শেষ হিন্দু রাজা। ঠিক আছে, দাহির। এবং এই যে আরবরা যে অভিযান করছে সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু জয়ের, তখন এই যে আরবদের নেতৃত্ব বা এই যে অভিযান, সেখানে নেতৃত্ব দিয়েছিলেন কে? মোহাম্মদ বিন কাসিম। ঠিক আছে, মোহাম্মদ বিন কাসিম নেতৃত্ব দিয়েছিলেন। আর তখন হিন্দু রাজা ছিলেন দাহির, যাকে পরাজিত করা হয়েছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন আট, কোন মুঘল সম্রাট প্রথম নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? তাহলে কোন মুঘল সম্রাট প্রথম নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে বাবর। ঠিক আছে, সম্রাট বাবর সঠিক উত্তর। তাহলে তোমরা একটি প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাও যে সম্রাট বাবরের আত্মজীবনীর নামটি কি ছিল। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। সেই সঙ্গে আরও একটি তথ্য কমেন্ট করে জানাবে যে বাবর ছাড়া আরও একজন মুঘল সম্রাট যিনি আত্মজীবনী লিখেছিলেন তার নাম কি? তার নামটিও অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নয়, কোন মুঘল সম্রাট ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্যের ফরমান বা দস্তক দিয়েছিলেন? তাহলে কোন মুঘল সম্রাট ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাণিজ্যের, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যায়, তখন এই যে তিনটি প্রদেশ, এই তিনটি প্রদেশে তাহলে বিনা শুল্কে বাণিজ্যের অধিকার কোন মুঘল সম্রাট দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে ফারুক শিয়ার। ঠিক আছে, সঠিক উত্তর তাহলে কি? ফারুক শিয়ার। সালটা তোমরা জানো যে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে, তাই তো? আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দশ, ভারতে ভাইসরয় এর শাসন কোন বছর থেকে শুরু হয়? তাহলে ভারতে ভাইসরয়ের শাসন কোন বছর থেকে শুরু হয়েছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হয়েছিল বা সিপাহী বিদ্রোহ হয়েছিল, তারপরেই তাহলে কিন্তু এই যে মহারানী ঘোষণাপত্র, তার মাধ্যমে যে ভাইসরয় পদ সেটি সৃষ্টি করা হয়েছিল, তাই তো? তাহলে সালটি কত হবে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ। ঠিক আছে, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ সঠিক উত্তর। আচ্ছা, একটি ঘোষণা, তোমরা যারা রাজ্য কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষাতে ইতিহাসের বিগত বছরগুলিতে যেসব প্রশ্নগুলি এক বা একাধিকবার এসেছে সেই সব প্রশ্নগুলিতে প্র্যাকটিস করতে চাইছো, তাদের জন্য একটি আলাদা প্লেলিস্ট তৈরি করা হয়েছে। সেই প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো। ঠিক আছে, হিস্ট্রি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স বলে কিন্তু সেই প্লেলিস্টটির নামটা দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে এবার পরবর্তী প্রশ্ন কি আছে দেখা যাক। প্রশ্ন এগারো, কোন সালে ভারতের রেলওয়ে বোর্ড গঠিত হয়? তাহলে কোন সালে ভারতের রেলওয়ে বোর্ড গঠিত হয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। ঠিক আছে, আগের ক্লাসে কিন্তু আমরা এই রেলওয়ে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আলোচনা করেছি, তো যারা আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আচ্ছা, প্রশ্ন বারো, কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? তাহলে কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। ঠিক আছে, তবে এই যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে এই সময় আরও দুটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, একটি হচ্ছে বোম্বাই, যেটি বর্তমানে মুম্বাই সেখানে, এবং একটি হচ্ছে মাদ্রাজে, যেটি বর্তমানে চেন্নাই। ঠিক আছে, তো এই কলকাতা, বোম্বাই, মাদ্রাজ এই তিনটি জায়গাতেও কিন্তু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল এই আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দেই। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন তেরো, অস্ত্র আইন কবে ভারতে প্রবর্তিত হয়? তাহলে অস্ত্র আইন কবে ভারতে প্রবর্তিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দ। ঠিক আছে, আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দ সঠিক উত্তর। প্রশ্ন চোদ্দ, বঙ্গভঙ্গ কোন বছর কার্যকারী হয়? তাহলে বঙ্গভঙ্গ কোন বছর কার্যকরী হয়েছিল? সঠিক উত্তর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। ঠিক আছে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর সঠিক উত্তর। সেই সঙ্গে মনে রাখার বিষয় যে এই যে বঙ্গভঙ্গ, এই যে ঘোষণা, সেটি হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের উনিশে জুলাই। ঠিক আছে, উনিশে জুলাই ঘোষণা করা হয়েছিল। তখন ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। এবং উনিশশো এগারো খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল, তখন ভাইসরয় কে ছিলেন? লর্ড হার্ডিঞ্জ। ঠিক আছে, লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করেছিলেন। আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্ন, প্রশ্ন পনেরো, কোন মামলায় অরবিন্দের জেল হয়? তাহলে কোন মামলায় অরবিন্দের জেল হয়েছিল? সঠিক উত্তর হবে আলিপুর বোমা মামলা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ষোলো, মাদ্রাজে হোমরুল আন্দোলনের নেতা কে ছিলেন? তাহলে মাদ্রাজে হোমরুল আন্দোলনের নেতা কে ছিলেন? সঠিক উত্তর অ্যানি বেসান্ত। ঠিক আছে, অ্যানি বেসান্ত সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন সতেরো, কত সালে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে কত সালে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে উনিশশো কুড়ি সালে। ঠিক আছে, উনিশশো কুড়ি সালে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন আঠারো, বারদৌলি কিষাণ আন্দোলনের নায়ক কে ছিলেন? তাহলে বারদৌলি কিষাণ আন্দোলনের নায়ক কে ছিলেন? সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, সর্দার বল্লভভাই প্যাটেল সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন উনিশ, ভারত ছাড়ো প্রস্তাবটি কোন অধিবেশনে গৃহীত হয়েছিল? তাহলে ভারত ছাড়ো প্রস্তাবটি কোন অধিবেশনে গৃহীত হয়েছিল? সঠিক উত্তর ওয়ার্ধা। ঠিক আছে, ওয়ার্ধা অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাবটি গৃহীত হয়েছিল। তাহলে আজকের পর্বের শেষ প্রশ্ন, প্রশ্ন কুড়ি, কবে স্বাধীন ভারতের নতুন সংবিধান প্রবর্তিত হয়? তাহলে কবে স্বাধীন ভারতের নতুন সংবিধান প্রবর্তিত হয়? সঠিক উত্তর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। ঠিক আছে, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের নতুন সংবিধান প্রবর্তিত হয় এবং এটি কার্যকর হয়েছিল তাহলে কবে থেকে? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে। ঠিক আছে, কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে।
তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। ক্লাসটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আর যারা প্রতিদিন কুইজে অংশগ্রহণ করতে চাইছো তারা আমাদের Telegram channel Itihas A to Z অবশ্যই যুক্ত হয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.